শুভ নববর্ষ সবাইকে। চলেন পান্তা ভাত খাই। এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে দেখুন, ভাজা হচ্ছে ইলিশ এবং শুটকির ভর্তা। কয় নববর্ষের প্রথম দিন এই পান্তা ভাত এবং ইলিশ ভাজা দিয়ে এই দিনটি পালন করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পান্তা ভাত, এরপর এখানে আলু ভাজা আছে, এরপর এখানে পেঁয়াজ মরিচ ভাজা আছে। এইখানে আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিস পান ইলিশ, এখানে আছে শুটকির ভর্তা। চলেন শুরু করা যাক।